বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে এমন কিছু আলোচনা নিয়ে হাজির হলাম, যেই কথাগুলো শুনলে মানুষ কেউ ক্ষিপ্ত হবে, তবে আশা করব বেশিরভাগই ভালো লাগবে এবং মোটামুটি যাদের জ্ঞান আছে তাদের জ্ঞানের প্রখরতা বাড়বে এবং সামনের জীবন তাদের আল্লাহর পথে অগ্রসর হওয়ার জন্য, আল্লাহর অলি আউলিয়া হওয়ার জন্য আগ্রহ বেড়ে যাবে। তবে হে সমস্ত জগতবাসী, সেই কথাগুলো হলো, দেখুন যে একটি কথা হলো, এই পৃথিবীর বুকে যদি মোল্লা মুন্সি না থাকে তাহলে পৃথিবীতে কোনো সাধক, কোনো অলি আউলিয়া হতে পারবে না, কোনো কামেল পীর মুর্শিদ হতে পারবে না যদি মোল্লা মুন্সি না থাকে। হায় হায়, এটা কেমন কথা? অবশ্যই অবশ্যই সম্পূর্ণ কথাটি শুনুন। আর মোল্লা মুন্সি যারা নামাজি বা মুসল্লি, তাদেরকে অবশ্যই আমাদের সম্মান করা উচিত। সম্মান এ কারণেই করা উচিত, যারা না থাকলে এই পৃথিবীতে কোনো অলি আউলিয়া হতে পারবে না, আল্লাহ পর্যন্ত পৌঁছাতে পারবে না এবং আল্লাহর পরীক্ষা পাশ করতে পারবে না। কারণ পরীক্ষাই থাকবে না, কারণ পরীক্ষার সৃষ্টিই তো হয় তাদের কাছ থেকে। সেটি কেমন করে? তবে এই আলোচনাটি মুসল্লির থেকে শুরু করে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান থেকে শুরু করে সকল জাতির সাথে, সকল ধর্মের সাথে এই কথাগুলো মিল পড়ে যাবে। অবশ্যই সকলেই খেয়াল করে শুনবেন। সেটি হলো, দেখুন যে যারা শরীয়তে নামাজ পড়ছে, রোজা রাখছে, কোরআন পড়ছে, হজ করছে, যাকাত দিচ্ছে, তারা একটা জিনিস বোঝে কি, যাকাত, যে তোমার সম্পদ যা কিছু আছে তা থেকে তুমি এত ভাগ যাকাত দিয়ে দাও। এবং রোজা, যে উপবাস করো, সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত উপবাস করো। নামাজ, নামাজ ফার্সি শব্দ, বাংলাদেশে স্মরণ করা। আর এই স্মরণ করাকে তারা রুকু সেজদার মাধ্যমে করতেছে, কিন্তু স্মরণ কিন্তু 82 ভাবে স্মরণ করার বিষয় এসে গেছে। তারা রুকু সেজদাটাই ধরে রেখেছে। আরও কিন্তু 81 ভাগ সালাত বা নামাজ বা স্মরণ তা রয়ে গেছে। গেল একটা বিষয়। আরও একটি বিষয় হলো, দেখুন, পর্দা। যে পর্দা না করলে মানুষ জাহান্নামে যাবে। পর্দা কয় প্রকার? একটা দেহের উপরের জামা পরে নিজেকে প্যাকেট করে ফেলেছি, কিন্তু আরেকটি পর্দা চোখ পর্দা করো, যে আমি একদিকে দৃষ্টি করে বরকার ফাঁকে দিয়ে আমি দৃষ্টি দিয়ে কারো প্রতি আমি লোভনীয় বিষয়গুলো ভাবতেছি, খারাপ কিছু চিন্তা ভাবনা করতেছি। তাহলে পর্দা উপরে দিয়ে নিজেকে প্যাকেট করে ফেলেছি, অন্য কেউ আমার দিকে দৃষ্টি দিতে পারবে না। অন্যের দৃষ্টিকে সংযত রাখার জন্য আমি প্যাকেট হয়ে গেছি। কিন্তু সেই প্যাকেটের ভিতরে থেকে আমি যে এখনো অন্যের দিকে দৃষ্টি দিচ্ছি, কিন্তু আমি কিন্তু নিজে প্যাকেট হলেও এই প্যাকেটের ভিতরে শয়তান রূপে একজন মানুষ রয়ে গেছে। তাহলে এই যে বিষয়গুলো, প্রত্যেকটা জিনিসের ভাব ভঙ্গি আছে, সেটি আমি প্রকাশ করব। দেখেন, পৃথিবীতে মোল্লা মুন্সি যদি না থাকে তাহলে কিন্তু কখনোই মানুষ অলি আউলিয়া কামেল মুর্শিদ কখনোই হতে পারবে না। দেখেন, আপনি যখন হাকিকতের রোজাটা জেনেছেন, তখন হাকিকতের রোজা, হাকিকতের নামাজটা জেনেছেন এবং হাকিকতের যে জাকাত সেটা জেনেছেন, তাহলে সেগুলো হাকিকতের দেশে গিয়ে যখন আপনি করতে শুরু করেছেন, দেখেন শরীয়ত, তরিকত, হাকিকত, তাহলে শরীয়তের মধ্যে দেখা গেছে যে হাকিকত নেই, হাকিকতটা সেখানে মিক্স করতে হবে। এই জন্য কিন্তু শরীয়ত, এরপরে তরিকত, এরপরে হাকিকত। তাহলে হাকিকতটা কিন্তু 3 নম্বরে পড়েছে। তাহলে সেই হাকিকতের দেশের রোজা যারা করতেছে তাদেরকে ব্যঙ্গ করতেছে কারা? সেই মুন্সি মৌলবীরা। এবং দেখা গেছে যে শরীয়তের মুসল্লি যারা আছে, নামাজ রোজা হজ যাকাত করতেছে, তারা কিন্তু একটা সাধক বা একজন তরিকতপন্থী মুর্শিদ ধরা লোককে ব্যঙ্গ করছে এবং ভণ্ড বলছে। তাদের ভণ্ড কথা শোনার পরেও কিন্তু তরিকত ছেড়ে দেয়নি, সাধনার পথ ছেড়ে দেয়নি, মুর্শিদের পথ ছেড়ে দেয়নি, সে আরো আঁকড়ে ধরেছে। সমাজে চলতে গিয়ে বলতেছে এই মহিলাটা ভণ্ডামি করে, ওই পুরুষটা ভণ্ডামি করে, তারা কোথায় মুর্শিদ ধরেছে, এক ভণ্ডর কাছে আরো অনেক ভণ্ডরা জমা হয়েছে, এখানে ভণ্ডামি করে নামাজ পড়ে না। এই কথাগুলো শোনার পরেও অনেক মানুষ তরিকতকে আঁকড়ে ধরে রেখেছে, কখনোই ছাড়ে নাই। তাহলে আল্লাহ কি বলেছে? আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। আজকের আলোচনাটি অবশ্যই অবশ্যই আমরা খেয়াল করে শুনবো। সেটি দেখেন যে আপনি যখন কোথাও চাকরি বাকরি করতে গেছেন, তখন দেখা গেছে আপনার মধ্যে তরিকতের একটা লেবাস আছে, আর তরিকতের লেবাস দেখে দেখা যায় অন্য কোনো মুসল্লিরা আপনাকে ছিচি করছে, ঘৃণা করে কথা বলছে, আপনাকে খোঁচা মেরে কথা বলছে, ভণ্ড বলছে। এবং দেখা যায় এমনও শরীয়তের লোক আছে, তরিকতের লোক দেখলে তাদের প্লেটের মধ্যে ভাতও খায় না। এমন কোন তরিকতের লোক সাধক পাগল ফকিরকে দেখলে, তাদেরকে দেখলে নাউজুবিল্লাহ বলে দৌড়াতে থাকে। তাহলে যারা হাকিকতের দেশে আছে তাদেরকে ঘৃণা করার জন্য, তাদেরকে ঘৃণা কথা দিয়ে ঘৃণা করার মতো এবং সমাজে তাদেরকে ঘৃণ্য চিহ্নিত করার মতো এমন কোনো কিছু করে কারা? এই পাগল ফকির এর মধ্যে যারা অলিয়া আউলিয়া হবে তাদেরকে এই চিহ্নিত কারা করতেছে? শরীয়তের মুসল্লিগণ।
এই মুসল্লিগণ যদি আপনাকে আমাকে ভণ্ড না বলতো তাহলে কিন্তু চণ্ডবিণ্ড হতো না। তাহলে তারা ভণ্ড বলে, আর তরিকতের লোক যারা, তারা কিন্তু তাদের মুর্শিদের পথেই চলে, তারা মারেফতের দেশে চলে, আল্লাহর গুপ্ত ভেদ জানে এবং সেই জানার জন্য চলে। তবে হে সমস্ত জগতবাসী, যদি এই মোল্লা মুন্সি এরকম মুসল্লিরা যদি না থাকতো, তাহলে তারা যদি আপনার বিরোধ না করত, তাহলে আপনি কার সাথে খেলা করতেন? সোজা পথ পেয়ে সরাসরি চলে গেছেন, তাহলে তো হবে না। আল্লাহ তো পরীক্ষার মঞ্চ খুলেছে যে আল্লাহ কি করেছে, তোমরা এই কাজ করলে জান্নাত পাবে, সেই কাজ করলে দোজখ পাবে। আপনি যখন জান্নাতের পথে যাবেন কিংবা আল্লাহর পথে মুক্তির পথে যাবেন, তখন আপনার সামনে কত কাটার বেড়া আসবে। সেই কাটার বেড়াগুলো কি? কেউ আপনার সামনে এসে বলবে, ধিক্কার দিয়ে কথা বলবে, তুমি আগে আল্লাহর পথে ছিলে, এখন তুমি কুপথে চলে গেছো, কোথায় গিয়ে ভণ্ড পীরের মুরিদ হয়েছো। মানে এরকম শুনতে শুনতে সে হাসি মুখে হাসে আর ভিতরে ভিতরে জিকির রাখে, তবুও কিন্তু সে এই কথাগুলো তার কানে নেয় না। আরে তারা তো বোঝে না। আচ্ছা, এই কথা বলে তারা হাসতে হাসতে চলে যায়, কোনো বিরোধ করে না। তবে একটি কথা আপনাদের বোঝা উচিত, আমাদের সমাজের আশেপাশে যে দেখবেন দলে দলে কুকুরগুলো থাকে, একটা কুকুর যদি কোথাও খেউ করে ওঠে তাহলে 10টা দৌড় দেয়, বলতেছে কি হয়েছে রে, কি হয়েছে। দেখবেন শিয়ালগুলো কিন্তু তরিকতের মানুষ, তারা কিন্তু জ্ঞানী, কিন্তু তাদের দল সংখ্যা কম, তারা গাথা গপ্পরের মধ্যে থাকে। কিন্তু যদি একটা কুকুর একটা শিয়ালকে দেখে তখন দৌড়াতে দৌড়াতে তাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, ধরতে পারলে কামড়ে খায়। তো এখন বিষয়টি হলো যে কুকুর আর শিয়াল প্রায় সেম সেম জাতি, কিন্তু একটা হলো গভীর জ্ঞানী, আরেকটা হলো উপর জ্ঞানী। তাদের সাউন্ড বেশি। দেখবেন কুকুরের কিন্তু শব্দ বেশি আর শিয়ালের কিন্তু শব্দ কম। হুক্কা হওয়া হুক্কা হওয়া অল্প কিছু শোনা যায়। তার মানে শিয়াল কিন্তু জ্ঞানে পণ্ডিত, কিন্তু তার সাউন্ড কম, সামাজিক শক্তি কম। আর যে যারা আছে কুকুর, তারা কিন্তু একটা কুকুর যদি খেউ করে তো 10টা কুকুর পিছনে ছোটে, সেই শিয়ালের পিছনে কিন্তু কেউ নেই। যাই হোক, আজকের কথা হলো যে আল্লাহ কিন্তু বিরোধী পার্টি ফ্যামিলিতে রেখেছে। দেখা যাচ্ছে একটা ফ্যামিলির মধ্যে তরিকতের লোক আছে 2 জন আর 6 জন নামাজি মুসল্লি। তারা ফ্যামিলিদের মধ্যে থেকে তাদেরকে ভণ্ড বলে, আমার ভাই পীর ধরেছে, ভণ্ড হয়ে গেছে। আসলে কিন্তু ওই বিরোধটা ফ্যামিলিতেও আছে, সমাজে আছে, হাটে বাজারে আছে, সব জায়গায় আছে। আর এই বিরোধী পার্টি যদি আপনার আমার না থাকতো তাহলে আমরা আজকে পীর মুর্শিদের দেশে আসতে পারতাম না, আর যারা অলি আউলিয়া হয়েছে তারা অলি আউলিয়ার দেশে পৌঁছাতে পারতো না।
তারা আছে বলে, তারা বিরোধ করে বলে আজকে আমরা এসেছি সেই অলিয়া উলিয়ার দলে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এখন হয়তো বলতে পারেন, তাহলে সমাজের মধ্যে মুসল্লিগণ, নামাজিগণ, নামাজ রোজা কোরআন পড়ছে যারা, তারাই তো শরীয়তের ইবাদত করতেছে, তারা ভাবতেছে তাদেরটাই সঠিক, আর তরিকত যারা করতেছে তারা ভাবতেছে তাদেরটাই সঠিক। আসলে কারটা যে সঠিক আর কারটা যে বেঠিক কখনো বসে যদি বোঝাপড়া করত। যেমন একটি কথা আছে যে এক মুমিন আরেক মুমিনের আয়না স্বরূপ। তাহলে সেটা কিভাবে? এক মুমিন আরেক মুমিনের আয়না শরীফ তখনই হয় যে একজন একটা ভুল কাজ করতেছে, তাকে বলতেছে ভাই এই কাজটা এভাবে নয়, এটা করলে ভুল হচ্ছে। তখন সে যদি মুমিন হয় বলবে, আহা ভাই, আপনি আসাতে আমি এই আমার ভুলটা আপনার চোখে ধরা পড়েছে, তার মানে আপনি আমার আয়না হয়েছেন, আপনার জ্ঞানের আয়নার মধ্যে আমার ভুলটা ধরা পড়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে পাঠিয়েছে, এই উসিলায় আমি শুধরে গেলাম। যদি সেই ব্যক্তিটি কমিন হতো যে তুমি আমার ভুল ধরো, তুমি কি আমার থেকে বেশি বোঝো, তাহলে বোঝা গেল এখানে কমিন মমিনের বিষয় আছে। তো পৃথিবীতে সবাই কিন্তু জ্ঞান রাখে এবং কেউ নিজের জ্ঞানকে ছোট মনে করে না, সবাই সবাইকে বড় মনে করে, যার ফলে যে যেটাতে আছে এটাই তার কাছে বড় মনে করে চলছে, কিন্তু তার থেকেও বড় পথ, বড় জ্ঞানের রাস্তা রয়ে গেছে, সেটা কিন্তু বুঝতে চায় না। আর যদিও কেউ বুঝে যায় তবে সে ছোট হতে চায় না। এ হলো অবস্থা। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটি করলাম এবং যা বোঝাতে চাইলাম, আপনারা কি অবশ্যই বুঝতে পেরেছেন কিনা? যে দেখেন, যে যে কোনো একটা ভালো কাজে আপনি নামবেন, দেখবেন সমাজের মধ্যে আপনার কোনো বিরোধী পার্টি এসে গেছে, কিছু পিছু টান দেওয়ার জন্য কিছু লোক এসে গেছে, কিন্তু আপনি থেমে থাকেননি, কিন্তু আপনার গন্তব্যে একদিন আপনি পৌঁছে গেছেন। আর যারা পিছু হটে গেছে তারাই কিন্তু ফসকে গেল, তারা আর পথ পেল না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আল্লাহ যদি বলে থাকে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তাহলে এই পরীক্ষা কত ধরনের হতে পারে? সংসারে টানাটানি হতে পারে, সংসারে অভাব দেখা দিতে পারে, আপনি কাজ কাম পাচ্ছেন না, আপনি দেখা যায় মানুষের কাছে যে সম্মানী ছিলেন সেই সম্মানটি আপনি পাচ্ছেন না, দিন দিন আপনার চুল এলোমেলো হয়ে যাচ্ছে, আপনি জিকিরে থাকেন, আপনি সাধনা থাকেন, আপনি মুর্শিদের ধ্যানে থাকেন, তখন আপনি খাওয়ার কথাও ভুলে গেছেন। তাহলে বোঝা গেল কি, একজন মানুষ যতক্ষণ পর্যন্ত নিজেকে ভুলে না যায় তখন সে কিন্তু আল্লাহকে পাবে না। তাই একটি কথা বলা হয়েছে যে প্রেমের মানুষ বলে কারে, প্রেমের মানুষ বলে তারে, পিঞ্জর হতে ছেড়ে গিয়া ঘুরে আবার আসতে পারে, দমের কোঠায় চাবি দিয়া হাস্তিকে নেস্তি করিয়া ফানাফিল্লার হালে গিয়া শ্রীকলা নগরে পরম বন্ধুর হবে দেখা বরজক শহরে। বরজক কি? মুর্শিদের রূপ চেহারাটাই বরজক। আরে বরজক যার চোখের পাতায় পাতায় রাখে, সে কিন্তু একদিন বাজিমাত হবে। যে রূপের ঘরে ডুব দিয়ে দেখো স্বরূপ ছাড়া নাই সাধন, এই রূপ তোমার সেই রূপ ঘটে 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 নিরঞ্জন। আপনার ভিতরে নিরে আসে নিরে যায়, বাতাসের সাথে যাওয়া আসা করছে, তাকে পাইতে হলে সেই বায়ুর সাধন করতে হবে, সেই ধ্যানের সাধন করতে হবে। তখন সেই সাধনাগুলো মানে বাতাসের সাধন বা দম সাধনা করতে করতে তখন দেখবেন একটা জিনিস, যে গাড়ির মধ্যে যে সাইলেন্সার ফিট করে এটাতে ধোঁয়া বের হয়, ওটা কিন্তু গরম হয়ে যায়, লোহাটা একসময় কালো কালো হয়ে যায়। তার মানে এটার মধ্যে যে বায়ুর প্রেশার গেছে, বায়ুর সাথে আগুন পানি এগুলা উঠবস করেছে। দেখবেন মানুষের সাইলেন্সার নাক, আর এই নাক ধরে যখন মানুষ সাধনা করে তখন এই বায়ুর চাপে চাপে সেই মানুষটি কেমন হয়, সেই মানুষটি আস্তে আস্তে কালচেটে হয়ে যায়, হিরুনসির মতো দেখা যায়, বেড়াইম্মা মানুষের মতো দেখা যায়। যেমন কতদিনের অসুস্থ লোকটা দেখলে ঘৃণা লাগে, কিন্তু এরকম হয়ে যায়। কেননা আল্লাহর প্রেমে যারা নিজেকে পড়া দিয়েছে, আল্লাহর প্রেমে যারা দমের সাধনা করেছে, ধ্যানের সাধনা করেছে, খাওয়া ছেড়ে দিয়েছে, খাবার কথাও মনে নেই, তখন হিরণসির মতো হয়ে গেছে। তখন কি হয়? তখনই আল্লাহ সেই মানুষটির মধ্যে একদিন দেখতে পায় সে নিজেকে পবিত্র করেছে। তখন সেই পবিত্র মানুষের মধ্যে, সেই কালবের মধ্যে আল্লাহ এসে যায়। সেই কালবের মধ্যে এসে তখন আল্লাহ যা কিছু বলে তার মুখ দিয়ে তাই কিছু ফলে। তবে হে জগতবাসী, শামীম আলী যাই কিছু আপনাদেরকে বলে অবশ্যই খেয়াল করে শুনছেন। তবে আজকের এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।